আর কদিন পরে আসছে ফাগুন, বিটির বাপ হোক, বেটার বাপ হোক, বিহা ঘরে লাগুন। এবারে বিটির বাপের মাথায় ঢুকে যাবে গোস গোসে আগুন। যদি বলবে কি রকম, বিটির বিহা তো চুকান দিলে, বিটির বিহার পরে এখন ফ্যাশন চলছে যে কিছু না কিছু দান দিতে হবে। দান মানে অল্প লয়, একটা পালং দাও, তার সঙ্গে একটা গাদ্দা দাও, তার সঙ্গে আবার তাকিয়া দাও, তারপরে একটা নিয়ে জামা কাপড় ভরবার জন্য একটা বাক্সা দাও, একটা ড্রেসিং টেবিল দাও, অনেক কিছু ব্যাপার, একটা আলমারি দাও। এইগুলার জন্যে বিটির বাপের মাথা খারাপ হচ্ছে। কীরকম? যে বিয়া ঘরটা তো চুকান দিলাম, এবারে কবে যাব বাজার, কোথায় পাবো টাকা? তো আর চিন্তা করার দরকার নাই। 50 লাখ, 80 লাখ, 90 লাখ বড় বড় লোকের বিরাট ব্যাপার, কিন্তু গরিবের এইসব জিনিস কিনতে 50,000-এর দরকার। একটা পালং কিনতে যাবেন 30,000, একটা আলমারি কিনতে যাবেন 15,000, একটা গাদ্দা কিনতে যাবেন 4-5 হাজার, একটা ড্রেসিং টেবিল কিনবেন তার 4-5 হাজার, মানে 60-70 হাজার টাকার ব্যাপার। এই চিন্তায় ভুগছেন, আর চিন্তা করার দরকার নাই। শপিং মলে যাবার দরকার নাই, বড় টাউনে যাবার দরকার নাই, আপনার ঘরের সামনেই শপিং মল আর টাউন। কোথায়? ছোট আমবোনা স্টেশনের সামনে তরুণ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, এক বিরাট শপিং মল। এই শপিং মলে কি কি পাচ্ছ একদম সোজাসুজি শুনে যাও। দেখছেন, ভালো করে দেখুন। এইটা হচ্ছে স্পেশাল কাঠের একটা পালং। এই পালংটা আপনি বাজারে কিনতে যাবেন কত টাকা? মিনিমাম 30,000, আরও কম 20,000, আরও কম 15,000। শুধু পালংটা পাবেন। তারপরে দোকানদারের বুদ্ধি কি, আপনাকে গাদ্দাটা পরে বলবে এইটার 4,500। একটা তাকিয়া কিনতে যাবেন, এটারও 400। কিন্তু না, আমাদের কাছে এতগুলা প্যাকেজ একসঙ্গে। প্যাকেজ তো কোনোদিন পান নাই, এখন সব জায়গায় আলাদা আলাদা সিস্টেম। বড় শপিং মলে যাবেন, চামচ কিনলে বাটি নাই, বাটি কিনলে চামচ নাই। তাহলে এই দেখছেন তাকিয়া, এই বালিশটা আর এই বালিশটা, দুটা বালিশ, দুটা বালিশের সঙ্গে আর কি পাচ্ছেন? টাকার গল্পটা শুনাইন দিচ্ছি। আপনার 50,000 60,000 লয়, মাত্র 23,000-এর মধ্যে বিয়া ঘরের দানের গল্পটাই শেষ। ভালো করে দেখুন, এইটা হচ্ছে বেডশিট। দোকানে কিনতে যাবেন 800, 1200, এখানে কোনো শয়ের গল্প নাই। সঙ্গে একটা দুটা বালিশের কভার। ইয়ার পরে এই দেখুন গাদ্দা, গাদ্দাটা আবার এরু গেরু কোম্পানির নাই, নীলকমল। ভালো করে দেখাও। তাহলে নীলকমলের গাদ্দা কিনতে গেলে এটারও পয়সা 4-5 হাজার নিয়ে নিবে। তারপর ওই দোকানে শেষ, এবারে নুনুর মাইকে নিয়ে অন্য দোকানে যাও, কি কিনবে? মুখ দেখার।
ড্রেসিং টেবিল। তাহলে এই ড্রেসিং টেবিল কিনতে যাবে 8,000 টাকাটা পরে। এই ড্রেসিং টেবিলের ফ্যাসিলিটি দেখুন উপর থেকে নিচ পর্যন্ত। ইয়ার পরে আরও তোমাকে অন্য দোকানে যাইয়ে মাথা খারাপ করুন, একটা আলমিরা নেবেন। তাহলে আলমিরা নিতে গেলে এখনকার আলমিরা মানে কোনো রকম টিন ভাঙা সাইটে বানান দিল, তোমার ঘর তো আসতে গাড়িতেই অর্ধেক রং ছেড়ে গেল। এই আলমারি হচ্ছে 1 নম্বর কোম্পানির, কোম্পানির চাদরা দেখে আপনারা কিনতে পারেন। এই দেখুন একটা বাক্সা, তাহলে এই বাক্সা কিনবেন আলাদা, এইটা কিনবেন আলাদা, এইটা কিনবেন আলাদা, তকিয়া কিনবেন আলাদা, পালং কিনবেন আলাদা। না, মাত্র 23,000। কত? বিশ্বাস হয়েছে নাই? 23,000, মাত্র 23,000-এ একটি পালং, দুটা গাদ্দা, দুটা বালিশ, এই দুটি বালিশের কভার, একটি বড় বেডশিট, এই দেখছেন একটি গাদ্দা যেটা নীলকমল কোম্পানির, সঙ্গে একটি বাক্সা। এই বাক্সাটা আবার টাটা কোম্পানির, মানে বুঝতেই পারছেন কোম্পানিটার নাম দেখতে হবে। মানুষের মধ্যে টাটা, জুতার মধ্যে বাটা, আর এইসব জিনিসে টাটা। চিন্তা করার দরকার নাই। একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটি বিছানার পুরো সেট আর একটি বাক্সা। কত টাকা দাম? 23,000। এইবার 23,000 টাকায় আপনি কিনে নিলেন, মনে করুন বড় টাউনে যায়, ওই টাউন থেকে এই জিনিসগুলো আপনার ঘর পর্যন্ত পৌঁছাইতে আপনি ডাউন হয়ে যাবেন। কত লাগবে ভাড়া? টেম্পুওয়ালা তো ছাড়বে নাই, ইয়া ফির ছোট হাতি লাও আর বড় হাতি লাও, ভাড়া নিবে। কিন্তু আমাদের এখানে ছোটা আম্বনা স্টেশনের এই যে তরুণ ইলেকট্রনিক্সের যে মিনি মল, এখানে আপনার সেবা ফ্যাসিলিটি, এইসব জিনিসগুলোকে আপনি টাকা দিয়ে কেনার পরে মাত্র 23,000 টাকায় পুরা বিহা ঘরের গল্প শেষ। বাড়ি চলে যান, বাড়িতে ভালো করে ঘুমান। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পরে 25 কিলোমিটার পর্যন্ত আপনার যদি বাড়ি থাকে, এখানের দোকানদার, এখানে মিনিমলের মালিক, চেয়ারম্যান মাননীয় তরুণবাবু এবং তার পুরা টিম গাড়িতে করে নিয়ে আপনার ঘর পর্যন্ত পৌঁছান দিবে। ভাড়া কিচ্ছু না, ফ্রি। ফ্রি। এখন জল পাবেন নাই আজ্ঞা, ফ্রিতে আপনাকে পৌঁছাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এইখান থেকে ঘর পর্যন্ত আপনার টেনশন ফ্রি। এবার হইতে পারে গরিব বাবার বিটি বিহা লাগাইছে, পয়সা নাই, তাহলে চিন্তা করছেন বিহাটো চুকানছি, এর পরে জামাইকে, বেহাইকে, বেহাইনকে কিছু তো দান দিতে হবে। এবারে পয়সা নাই, পকেটেও ফাঁকা, চলে আসুন, বিনা পয়সায় চলে আসুন। বিনা পয়সায় এসে নিয়ে কি করবেন? দোকানদারের কাছে সামান নেবেন? একদম নেবেন। এখানে আসার পর এখনকার বর্তমান সময় বাজাজ Finance limited. Bajaj কোম্পানির কার্ডে আপনি জিনিসপত্র বুকিং করান আর আস্তে আস্তে মাসে মাসে EMI দিন। জামাই খুশ, বিটি খুশ, বেহাই বেহাইন তো নাচবে, চিন্তাই নাই। এখানে আসুন, বুকিং করান আর নিয়ে যান। তারপরে আরামে চিন্তা করুন, ধীরে ধীরে কাজ করুন, ধীরে ধীরে শোধ করুন। এটা আমাদের বিহা ঘরের গল্প। 23,000 টাকায় যত দান ধর্ম যা কিছু আছে সব আপনার চুকে গেল বিহা ঘর। আর চিন্তা কি, চলে আসুন। কোথায় আসবেন? আপনাদের ধানবাদ জেলার অন্তরে ছোটা আম্বনা স্টেশনের সামনে, থানাটা হচ্ছে নিরসা নাকি? নিরসা থানার আন্ডারে ছোট আম্বনা, কালুবাথান ছোট আম্বনা স্টেশনের সামনেই এই শপিং মল। তাহলে এতক্ষণ শুনলেন 23,000, ইয়ার পরে হইতে পারে বর্তমান যুগ হচ্ছে স্ট্যান্ডারি। এবার আপনি ভাবছেন ডিমান্ড আছে আপনার, একটুকু ভালো দিব, যখনই থাকবেন ডিমান্ড তখনই দিয়ে দাও ডিমান্ড, রেডি আছে। ডিজাইন দেখুন, সামনে নিয়ে এসো ভাই, প্রথমে ডিজাইন দেখুন এই ডিভান। আর দেখুন এইখানে কিছু গোপন জিনিস লুকায় রেখবার জন্য বানান দিয়েছে। দারুণ ডিজাইনের ডিভান। এই ডিভানের মধ্যে আপনি সুন্দর বড় ডবল সাইজের গাদ্দা, তার সঙ্গে বেডশিট, তার সঙ্গে পিলো কভার, এই এত কিছু জিনিসের পরে এবার চলে আসুন ড্রেসিং টেবিল। তাহলে ডিভান, একটা ডিভানের দাম হচ্ছে কমসে কম 60 থেকে 70 হাজার। কম থেকে কম ডিভানের নাম যদি লেখা থাকে তো 40,000-এর নিচে ডিভান পাবেন নাই। তাহলে এখানে 40,000 লয়, মাত্র 36,000-এর মধ্যে কি কি, একটা লয় দুটা লয়, বহু জিনিস। মাত্র 36,000-এ এত বড় ডিভান, তার সঙ্গে গাদ্দা, তারপর পিলো কভার, তারপরে বেডশিট, তাহলে চারটা হয়ে গেল। মানে এটা পালং লয়, ডিভান, ভালো করে শুনবেন। তাহলে 36,000 টাকার মধ্যে এত বড় সেট, তার সঙ্গে এই দেখুন ড্রেসিং টেবিল, এখানে আবার আরামে বসে বসে মাথা ঝাড়ুন। 2, 3 নম্বরে চলে আসুন একটা বর্তমান সময়ের জন্যে ডিজিটাল, মানে এখনকার যে ডিজাইন চলছে সেই ডিজাইনের আলমিরা। আর তারপর জামা কাপড় আয়রন করবার জন্যে গরম করো আর ঘষো, চিন্তা নাই, ক্লিক করে দাও, কাজ করো। আয়রনটা ওই 36,000-এর মধ্যেই। ইয়ার সঙ্গে ইয়ার পরে এখন সুইচ টিপলেই সব কিছু, আর শিল নোড়ায় মাথা খারাপ করবার দরকার নাই। এই যে আছে মিক্সিটা, এইটার মধ্যেই রে বাপ আর পয়সা লাগবে নাই। তারপর বাস্কাটা দেখুন, আমার থেকে কম নাই, আমি নিজেই 5.5 ফুট আছি। টাটা কোম্পানির বাস্কা, বুঝতে পারছো, আমার এক বুক আছে। মানে যা বলবে, বেহাই বেহাইনের ধুতি শাড়ির থেকে শুরু করে কাঁথা কাপড় সব ঢুকে যাবে ভিতরে। আরও যদি কিছু রাখিবে সেটা রাখতে পারো। তাহলে 1 2 3 4 5, আর এইদিকে হয়ে গেল গাদ্দা 6, আর এই দেখুন পিলো কভার 7, একটা বেডশিট 8, আর বড় ডিভানটা 9। কত দাম?
80,000? না না, 36,000। 36,000-এর মধ্যে এত বড় প্যাকেজ, আপনাকে চিন্তা করার দরকার নাই, আর 10টা দোকানে ছুটতে হবে নাই। এই এতগুলা জিনিস কিনতে 36টা দোকান যেতে হবে, তাহলে সময় নষ্ট। বিয়া ঘরে নিমন্ত্রণ কখন দিবে আর জিনিস কখন কিনবে? তাহলে নিমন্ত্রণ চিন্তা সারিয়ে দাও, আর 1 ঘন্টা সময় নিয়ে চলে আসো কোথায়? এই তো কালুবাথানের সামনে, নিরসা থানা, ধানবাদ জেলার আন্ডারে একটা গ্রামের মধ্যে। জল তো কল হিলাইলে সব জায়গায় পাবে, কিন্তু মরুভূমিতে যে জলের ব্যবস্থা করে ওই না মানুষ। তাহলে চিন্তা করতে পারছো, ছোট আমবোনা স্টেশনের সামনে, গ্রামটা বটে বড় আমবোনা। আপনারা আসুন আর Tarun electronics and furniture mini shopping mall, আপনি আসুন আর এসে নিয়ে প্রথমে সোফাতে আর গাদ্দাতে বসুন, তারপরে অল্প টাকা কষুন আর জিনিসগুলাকে নিয়ে ঘর চলে যান। এতগুলা জিনিস নিয়ে যাবেন কিসে? ফ্রি নিয়ে যান, একদম ফ্রি। গাড়িতে পৌঁছেন দিবে ঘর পর্যন্ত। 25 কিলোমিটার দূরত্বে যদি আপনার ঘর থাকে, এখান থেকে নিয়ে যান। এটা দোকানদার কর্তৃপক্ষের তার দায়িত্ব, আপনার বাড়িতে সুরক্ষিতভাবে এই জিনিসগুলোকে পৌঁছান দেওয়ার দায়। আমাকে চিনেন, বাদল পাল, যা বলি একদম মালামাল। अब आ जाइए आप लोग थोड़ा सा हाई मॉडल में। क्या हाई मॉडल? आजकल सबका शौक होता है कि थोड़ा ऊंची मॉडल की काम करेंगे। स्कॉर्पियो खरीदने जाओ तो हाई मॉडल, टीवी खरीदने जाओ थोड़ा अपग्रेड चाहिए। সবার তো চিন্তা থাকে যে আরেকটুকু উঁচু হলে ভালো হতো, কারণ জামাই বেটি সবার শখের হয়, বেহাই বেহান সবার শখের হয়। তো আপনারা দেখুন, এইটা হচ্ছে 51,000। এতক্ষণ শুনলেন 23,000, 36,000, अब ये सिस्टम 51,000। तो 51,000 क्यों दाम है भाई? 51,000 में आपको 2 लाख से भी ज्यादा सामान मिलेगा। आप इधर देखिए, ये देख रहे हैं गद्दा, ये गद्दा देखिए नीलकमल कंपनी का, और ये बड़ा दीवान है। इस दीवान आप अगर बाजार में खरीदने जाते हैं तो कम से कम 70,000, उससे कम में नहीं मिलेगा। इसका फैसिलिटी बहुत सारा है, आप देख सकते हैं। इधर এদিকে দেখুন, এটা মাথা দিকের ডিজাইন, এর সঙ্গে দুটো আছে তাকিয়া। আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত 23,000, 36,000। এবার দেখাচ্ছি 51,000 টাকার কি কি আছে। এই তো হলো বিছানার, এ দেখুন এখানে আছে বেডশিট, তারপরে আছে তোমার পিলো কভার, আর এত বড় দিবান, এত বড়, কত বড়, বাজারে কিনতে গেলে 70,000, 80,000, এত বড় ডিমান্ড, চারজন ঘুমাই যান, কোনো ব্যাপার নাই। तो इतने बड़े डिमांड के साथ अब आइए, थोड़ा हो सकता है शादी घर का मजा है तो आप आराम से बैठ के चाय पीजिएगा। तो बैठ जाइए कुर्सी में, ये कुर्सी কি ভাবছেন পয়সা লাগবে? না না, ওই 51,000-এর মধ্যে চেয়ারে বসুন। কটা চেয়ার? একজন, দুজন, তিনজন, চারজন, মানে বেহাই বেহান, বিটি জামাই আর একটা লাতিও, সমধি সমধিন, বেটি দামাদ আর এক লাতি, একেবারে পাঁচও জনা বসে যাও। এখানে চা খাও আর এইদিকে ঘুরে গেলে ভাত খাও, আর কি চাই? তাহলে ভাত হয়ে গেল, চা হয়ে গেল, পয়সা কো 51,000-এর মধ্যে রে বাপ, 51,000 में। अब ये देखिए, ऐसे नहीं, गर्मी का दिन में हवा खाओ, उसके बाद হাওয়ার সঙ্গে ভাত খাও। তারপরে দেখুন মিক্সার গ্রাইন্ডার, এটা হলো। এইবার এতগুলা বানাবে কিসে? আর ওই চুলহা ফুঁকবার যুগ চলে গেছে। আব কাঠের ধোঁয়া আর কোয়লার আগুন, ये अब कोई सिस्टम नहीं है। स्विच दबाओ, खाना बन के तैयार। खाना बन गया, अब इसमें मसाला पीसो, पंखा का हवा खाओ, उसके बाद थोड़ा सा इसमें आयरन भी कर लीजिए। और इसमें देख सकते हैं वही पंखा का ये सब आइटम है। ये हो गया डाइनिंग टेबल और ड्रेसिंग टेबल। इसके बाद ये बड़ा अलमीरा, अलमीरा के साथ उधर देख रहे हैं, उधर दिखाइए কাপড়া শুখা একটা, এটা দেখছেন আপনারা? দেখাচ্ছি, দাঁড়ান। এত জিনিস 51,000 টাকায়, হাই হাই। এটাও আছে 51,000-এ। হ্যাঁ হ্যাঁ, কত জিনিস ভাই। আরে বিয়া ঘরে আর যাবারই দরকার নেই কোথাও, পয়সাটা পকেটে ভরো আর গাড়িতে ধরো, ঘর যাও, গাড়ির ভাড়া ফ্রি, পয়সা লাগবে নাই। তাহলে 51,000-এ কি কি আছে? সব আছে, যা নিবে, বিয়া ঘরের ছাতার থেকে জুতা পর্যন্ত। তাহলে দেখুন এটা হলো আলনা, এখানে কাপড় রাখুন, সেই কাপড় এখানে ভরে রাখুন, টাটা কোম্পানির বাস্কা, তারপরে আলমিরা, তারপর এই দেখুন চেয়ার, এই চেয়ারে বসে নিয়ে এই দেখুন ডাইনিং টেবিল, এখানে খাবার খান, এই দেখুন মিক্সি, মশলা পিসুন, তারপর इंडक्शन, समझ रहे हैं आप लोग? মানে বিহা ঘরে গল্প থাকে যে চুলহা চৌকা, ये चूल्हा चौका सब। अब क्या है, 51,000 का पैकिंग आप लोग समझ लिए। इस पैकेज में आपको आप कहीं जाने की दरकार नहीं है। इतना सारा पैकेज, एक नहीं, दो नहीं, तीन नहीं, चार नहीं, पांच नहीं, 12, 13, 15, কত आइटम, डिवान से लेकर गद्दा से लेकर तकिया से कुर्सी, डाइनिंग टेबल, ड्रेसिंग टेबल, सब कुछ सारा मात्र 51,000 में। तो आप लोग देख लिए, बस बैठ जाओ, सोने का इच्छा है सो जाओ भाई। चलो।
আর কি চাই?
क्या दादा, रिपोर्टर बन गए आप।
সমধি সমধিন, বেটি জামাই, লাতি পুতি গদগদ। 51,000-এ দুটা বিহা ঘর, একটা নাই দুটা, মানে জামাই ঘর আর বিটি ঘর দু দুটা রে বাপ। চেয়ারে চেয়ারময়, টেবিলে টেবিলময়। আরও কিছু নেবেন, এর থেকে হাই মডেল চিন্তা করছেন, যা দরকার যা নেবেন এখানে। আরও উঁচা চিন্তা করো, জিনিসপত্র দেখলে মাথা খারাপ হবে। এখন নিয়ে যাব আপনাকে ইয়ার পরে বর সাজ, কন্যা সাজ, জুতা, ছাতা সব পাবে একই জায়গাতে। নুনুর মায়েরও আর নুনুর বাবারও, আর নুনুর দাদা দিদির তো চিন্তাই নাই। তাইলে আর কোথাও যাবার দরকার নাই। ये कहाँ है आपका? बेलियापुर क्षेत्र में, धनबाद डिस्ट्रिक्ट में, छोटा अम्बोना रेलवे स्टेशन। ये कालूबथान ओपी के समीप है छोटा अम्बोना स्टेशन। এই ছোট আম্বোনা স্টেশনের সামনে এই তরুণ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, সবার দরকার এক মিনি শপিং মল। আপনারা দেখছেন এখন তরুণ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, ছোট আম্বোনা স্টেশনের সামনে, বড় আম্বোনা গ্রামে। এটা হচ্ছে আপনাদের কালুবাথান ওপির সন্নিকটে। তা দেখছেন দোকানের সাজসজ্জা, কোনো কিছু বাকি নেই, যাকে বাংলা কথায় বলে হিং থেকে জিরা, যত লিবি এ দেখ যা কিছু করার, চুলার থেকে মিক্সি পর্যন্ত, বর সাজ থেকে কোনা সাজ, কাপড় জামা যা কিছু দরকার এক ছাতের তলায়, আর কোথাও যাবার দরকার নাই। এখান থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, যা দেখছেন সব কিছু ব্যবস্থা আমাদের এখানে। যা নেবেন, ঠান্ডার থেকে গরম, গরম থেকে নরম, যা পোশাকের দরকার সব আমাদের এখানে পাবেন। এমনকি বিয়াঘর, ভোজনাঘর, যে কোনো সময় দরকার আপনারা আসতে পারেন আমাদের এই তরুণ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার দোকানে। এদিকে সুন্দর সুন্দর বরের সাজ, সুন্দর সুন্দর শুটিং শাটিং, আর এখানে দেখুন শেরওয়ানির থেকে শুরু করে পাজামা, পাঞ্জাবি, বাঙালি ড্রেস, বিহারি ড্রেস, যাদের যা দরকার আপনারা এখানে নিতে পারেন। সঙ্গে দেখতেই পাচ্ছেন আমাদের এখানকার আরও কি পাচ্ছেন আপনারা। এদিকে চলে আসুন, দেখুন জুতার দোকান। এদিকে দেখুন জুতোর প্রয়োজন আপনারা এখানেও পেয়ে যাবেন। জুতোর পরে চলে আসুন স্টিলের যাবতীয় জিনিস। এবার যা কিছু কিচেন সেট থেকে শুরু করে রান্নাঘরের জিনিস পর্যন্ত সারা আমাদের এখানে সব কিছু ব্যবস্থা রেডি আছে। Washing machine, TV, fridge, cooler যাবতীয় জিনিস আমাদের এখানে পাচ্ছেন। তা আসুন, সবার জন্য যে কোনো জিনিস আমাদের এখানে দেখছেন, উপর থেকে নিচে পর্যন্ত সব ব্যবস্থা আমাদের এক ছাতের তলায় পাবেন। সঙ্গে পাবেন যাবতীয় আপনার প্রয়োজনীয় যে কোনো বস্তু ঘর সংসারের নিয়ে আসুন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আর মনে রাখবেন, আপনাদের গ্রামে, আপনার সন্নিকটে, আপনার ঘরের নাগালে এখন শপিং মল, আর কোথাও যাবার দরকার নাই। আসুন, সুন্দর নরম সোফাতে বসুন আর কিনুন। নমস্কার। সঙ্গে নিয়ে আসছি আপনাদের কাছে, দেখাচ্ছি এই এত বড় মলের যিনি মালিক। এদিকে আসুন। একে দেখছেন, ইনি হলেন আমাদের তরুণ ভাই। ইনি এই শপিং মলটি আপনাদের ব্যবস্থায় করেছেন। সঙ্গে যারা পরিচালনায় আছেন তারা আছেন, আরেকটা ভাই তোমার কই? এ দেখছেন এই ছেলেটি, এনারও অশেষ প্রচেষ্টা। একদিন ছোট দোকান থেকে শুরু করে আজকে শপিং মলে পরিণত করেছে এর বুদ্ধি, এর ব্রেন। এর জন্য আপনারা সবাই আসুন, সবাই আনন্দ করুন। সঙ্গে আরেক ভাই আছে, দেখাচ্ছি আপনাদের, এখানে দাঁড়াও। এই দেখুন, দেখতে শরীরটা দেখবেন না, জিভ ছোলার মতন আছে, কিন্তু বড় তেজ, খুব ভালো ছেলে। এরা দু ভাই, সঙ্গে আছে বাবা। তা যাই হোক, বর্তমান যুগের ডিজিটাল যুগের এই দুটি কম্পিউটার ছেলে, এদের ব্রেনে আজকে পাড়া গ্রামে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এর থেকে বড় সুন্দর আর কি হতে পারে? তাহলে গরিব থেকে অমির পর্যন্ত, ছোট থেকে বড় পর্যন্ত, মাঝারি পর্যন্ত সবাই আসুন, এক ছাতের তলায় সব জিনিস নিয়ে যান। হিং থেকে জিরা যা নেবেন এখানে এসে আমাদের গ্রহণ করুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সঙ্গে আরও দেখাচ্ছি যিনি এত বড় মলটাকে, মানে যেখান থেকে সৃষ্টি হয়েছে, এনাকে দেখছেন বাবা। এই বাবা হচ্ছেন মানে পুরো এত বড় যা দেখলেন তার মুখিয়া ইনি ছিলেন। তবে আজকে এত বড় স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি। বাবাকেও সবাই আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকতে পারে এবং আপনাদের সেবার জন্য আরও কিছু করতে পারে। নমস্কার।